উনি নগদে পাঁচশো টাকা দিয়েছেন। আবার মাহফিলে ওনার মেয়ের ওনার নাতির নাতিনের আকিকা ছাগলটা দিয়েছেন। আজকে আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা আছে, আমরা এই মেহমানদারি করতেছি, ওখানের মধ্যে ওনার আকিকার ছাগলও আছে।
প্রবাসী মানসুর এক হাজার টাকা।
প্রবাসী মানসুর নেই, মাশাআল্লাহ।
মানসুর
রশিদ ভাই নিচে দেন, এই মানসুর সাহেব নেই কোনো? হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের একজন প্রবাসী মানসুর, উনি যাওয়ার সময় একটা রসিদ বই নিয়েছেন, এখন উনি পাঁচশো এক হাজার টাকা নগদে পাঠিয়েছেন। আল্লাহ ওনাকে কবুল করে, ওনার প্রবাস জিন্দেগি আল্লাহ তাআলা বরকতওয়ালা বানায় দেয়।
জসম বেকারি, জাবের বেকারি, জাবের
হ্যাঁ জাবের বাকারি সাহেব উনি নগদে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে, পাঁচশো টাকা দিয়েছে।
মাওলানা আতাউর রহমান সাহেব এক হাজার টাকা।
মাওলানা আতার হোসেন নগদ নিয়ে আমাকে
মোহাম্মদিয়ার মধ্যে
ও মহব্বতিয়া হাফেজিয়া মাদ্রাসা নুরুল হাফেজিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা আতাউর রহমান সাহেব উনি এক হাজার টাকা দিবেন বাকিতে।
হাজী মোস্তফা খমনি
মাশাআল্লাহ, আলহাজ মুস্তফা খমনি সাহেব আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, সব সময় মাঝের খোঁজ খবর রাখে, চাউল ফাটাই দেয়, এটা করে উনি নগদে এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে।
মোবাশ্বর আমার কাছ থেকে আমার পাঁচশো টাকা নিচ্ছি মাদ্রাসার জন্য।
হ্যাঁ মুবাশশির আহমদ সাহেব, মুবাশশির আহমদ সাহেবের কাছ থেকে পাঁচশো টাকা উনি পাঁচশো টাকা পাঠিয়েছেন আমাদের কেশিয়ার সাহেবের মাধ্যমে, আল্লাহ মেহরবানি করে কবুল করে।
মোবাশ্বর মোবাশ্বর
কিনা? হ্যাঁ ও আমার বাগিনা ইমাম উদ্দিন এক হাজার টাকা দিয়েছেন। অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, তারপরে মাদ্রাসার মহব্বত এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে।
রাকিবের আব্বু পাঁচশো টাকা দিছে। ফয়েজ আহমদ, ফয়েজ আহমদ
মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাকিবের আব্বা আমাদের ছাত্র অভিভাবক ফয়েজ আহমদ উনি পাঁচশো টাকা দিয়েছেন, কবুল, আল্লাহ তাআলা মেহরবানি করে কবুল করে।
জাহেদ মোরাল সাহেব নগদ এক হাজার টাকা।
জায়েদ মহারাজ সাহেব, মাস্টার জায়েদ উদ্দিন মহারাজ সাহেব উনি দিয়েছেন নগদে এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো।
একজন পাঁচশো দিচ্ছে নাম
আর একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন নগদে নাম দিয়েছে। আমাদের মাঝের প্রতিবেশী, পাশের প্রতিবেশী উনি চট্টগ্রাম থাকে, আমাদের ভাই দিদার উদ্দিন সাহেব উনি মাদ্রাসার জন্য পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিবে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, দানের খবর মদিনাতে পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার বরকত দান করো, আব্বা মার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, ছেলে সন্তানগুলোকে দিনদার বানায় দাও, আল্লাহ মক্কা মদিনা জিয়ারতের জন্য তৌফিক দান করো, আল্লাহ কোটি কোটি টাকার বরকত দান করো, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করো, আল্লাহ তোমার খাস বান্দা হিসেবে কবুল করে নাও, বলেন আমিন।
আমি
লা ইলাহা ইল্লাল্লাহ।
পাঁচশো টাকা দিছিল যে আব্দুল বাতেন, পাঁচশো টাকা দিছিল যে আগে আব্দুল বাতেন দিছে।
জনাব আব্দুল বাতেন সাহেব উনি নগদে দিয়েছেন পাঁচশো টাকা। আপনার একটা ভিতরে যান, আপনারা আপনারা কয়েকজন
হাজী আব্দুল্লাহ সাহেব পাঁচশো টাকা নগদ।
জনাব আলহাজ আব্দুল্লাহ সাহেব নগদে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। এই রুমাল না, এই রুমাল দিলে কিছু নেই, তুমি হাত হাতে দিলে
মাদ্রাসা কমিটির সদস্য অলিউল্লাহ এক হাজার টাকা।
ও আমাদের মাদ্রাসা কমিটির সদস্য জনাব অলিউল্লাহ ভাই সাহেব উনি নগদে দিয়েছেন এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ দানের খবর মদিনাতে পৌঁছে দাও, আল্লাহ কোটি কোটি টাকার বরকত দান করো, আল্লাহ আমার মদিনার জিয়ারতের তৌফিক দান করো, আব্বা আম্মার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, সকল পেরেশানি থেকে হেফাজত করো। মাশাআল্লাহ। কি নাম না
হাজী আব্দুল আলী সাহেব নগদ এটা হাজী আব্দুল আলী সাহেব
হাজি আব্দুল আলী সাহেব নগদে অনেক যেগুলো টাকা ছিল দিয়ে দিয়েছেন। কি নাম?
ও জিয়ালক, আমাদের আর ভাই জিয়ালক সাহেব নগদে পাঁচশো টাকা, আরেক ভাই দিয়েছেন পাঁচশো, কিনা মোহাম্মদ ইব্রাহিম নগদে পাঁচশো টাকা, মাওলানা ইয়াসিন সাহেব নগদে পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ মাশাআল্লাহ, মরহুমা আক্তার হোসেন একজন মাও পাঁচশো টাকা পাঠাইছেন, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মাকে আল্লাহ ফাতেমা তো জারা রাদিয়াল্লাহু তাআলার মতো নেককার বানায় দাও, আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার মতো ওনাদের পারিবারিক জীবনটাকে আনন্দময় বানায় দাও, সকল পেরেশানি থেকে আল্লাহ তুমি হেফাজত করো। ছেলে সন্তানগুলোকে জনাব আশরাফ আলী সাহেব পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ কোটি কোটি টাকার বরকত দান করো, আল্লাহ দান খবর মধ্যে পৌঁছে দাও। অভাবের সময়ের মধ্যে আল্লাহ দিনের প্রতিষ্ঠানকে সামনে রেখে আল্লাহ যারা সহযোগিতা করতেছে আল্লাহ প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ কোটি কোটি টাকার বরকত দান করো, আল্লাহ সকল পেরেশানি দূর করে দাও। ওখানে যারা দাঁড়িয়ে আছেন ওদের মধ্যে থেকে
মুজাম্মেল স্যারের নামে পাঁচশো টাকা দেবেন।
জনাব মাওলানা রহমতুল্লাহ সাহেব, মাশাআল্লাহ, জনাব মাওলানা রহমতুল্লাহ সাহেব পাঁচশো টাকা,
মুজাম্মেল স্যার, মুজাম্মেল স্যার পাঁচশো টাকা দেবেন। মুজাম্মেল স্যার পাঁচশো টাকা।
জনাব মাওলানা মোজাম্মেল সাহেব পাঁচশো টাকা লেখেন। আমাদের মুরব্বী জনাব মাওলানা মোজাহার উদ্দিন সাহেব আহ মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ, এই আল্লাহর বান্দা এখন নগদে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি মেহেরবানি করে ওনার দানকে কবুল করো। আল্লাহ হযরতের এই ছায়াকে আমাদের উপরে আল্লাহ দীর্ঘায়িত করে দাও। মাওলানা নাজমুল হুদা সাহেবের ইন্তেকালের পরে এই শূন্যতাটা কোনো মতে হযরতের দ্বীপ পূরণ করেছে। আল্লাহ তাআলা এই হযরতের ছায়া আমাদের জন্য আরো দীর্ঘায়িত করে দেয়, বলি আমিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কবুল করে।
আম্মুর দোয়ার উদ্দেশ্যে এক হাজার টাকা।
মাশাআল্লাহ, আমাদের মাওলানা রফিকুল ইসলাম সাহেব ওনার আম্মার জন্য, আম্মার অসুস্থ সুস্থতা আল্লাহ তাআলা যেন দান করে, এই জন্য তিনি এক হাজার টাকা দেবেন। আল্লাহ তাআলা কবুল করে। আমাদের মহিন সাহেব হুজুর মাওলানা জামাল উদ্দিন সাহেব হুজুর উনি ওনার আব্বা মার ইসালে সওয়াবের জন্য এক হাজার টাকা দিবেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে কবুল করে, আল্লাহ কোটি কোটি টাকার বরকত দান করে। আমাদের মুরব্বী হাজী সাহেব কি নাম? হ্যাঁ, কি নাম হাজী সাহেব? হ্যাঁ, হাজী শফিউল আলম সাহেব উনি উনি নগদে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি মেহেরবানি করে কবুল করো। আল্লাহ কোটি অল্প সময়ের মধ্যে আমরা একটু দিয়ে দিই ইনশাআল্লাহ। সুমন প্রবাসী উনি নগদে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। আমাদের ছাত্র আলামী ওনার আব্বা এবং ওনার আম্মা দুজনে মিলে এক হাজার টাকা। আল্লাহ তাআলা মেহরবানি করে কবুল করে। ওনার অসুস্থ, আল্লাহ তাআলা মেহরবানি করে সুস্থতা দান করে, আল্লাহ হায়াত তয়্যিবা দান করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আরজাল উমর থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। এই জন্য প্রত্যেকে ইনশাআল্লাহ প্রত্যেকে কিছু না কিছু শরীক হই, প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে কিছু না কিছু শরীক হই। এই বরকতপূর্ণ মজলিস থেকে এই বরকতপূর্ণ সময়ে আজকের এই জুমার রাত্রে আমরা কেউ খালি হাত না যায়, প্রত্যেকে কিছু না কিছু শরীক হই। মাদ্রাসার জন্য রডের কথা সভাপতি সাহেব এক টন রডের কথা বলছে, আমরা কেউ পাঁচ কেজি, কেউ দশ কেজি, কেউ বিশ কেজি, কেউ এরকম এক মণ, এরকম এরকম করে রড এরকম এরকম দিতে পারি। কি বলেন, পারা যায় না?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ আমি দুই মন রডের টাকা দেবো ইনশাল্লাহ। দুই মন না, আমি একশো কেজি রডের টাকা দেবো ইনশাল্লাহ। আমি একশো কেজি, আমার নাম লেখেন, আমি একশো কেজি রডের টাকা দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা মেহরবানি করে কবুল করে। আমার আব্বা আম্মার ইসালে সবর নিতে, আমি মুরব্বীদের ইসালে সবর নিতে আমি একশো কেজি, সভাপতি সাহেব তো এক হাজার কেজি দিবে, আমি একশো কেজি দেবো ইনশাল্লাহ। আরো ইনশাল্লাহ আমরা এরকম কেউ এরকম পঞ্চাশ কেজি, কেউ বিশ কেজি, দশ কেজি এরকম রড দিতে পারি, অথবা সিমেন্ট সিমেন্ট লাগবে এক এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দিতে পারি। এরকম বলে যে আমি এক ব্যাগ সিমেন্ট সিমেন্টের টাকা দিব, নগদে দিতে পারি অথবা বাকি দিতে পারি, এরকম নগদ হোক বাকিতে হোক এক ব্যাগ দুই ব্যাগ। হ্যাঁ জি জি, আমরা এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট এরকম সিমেন্টের টাকা এরকম ঘোষণা দিতে পারি যে আমি এক ব্যাগ সিমেন্টের টাকা দিব, দুই ব্যাগ সিমেন্টের টাকা দিব। হ্যাঁ, এরকম যদি নাই কেউ দিতে চান এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্টের টাকা, অথবা এই কেনাম না হ্যাঁ, অথবা এরকম এরকম দশ দশ বিশ কেজি এরকম রডের টাকা এরকম যদি আমরা দিতে চাই আমরা দিতে পারি। আর প্রত্যেকে এরকম কিছু শরীক হয়ে যাবো, এই জন্য আমরা এরকম ইয়ে করি। এই ছাত্ররা উঠো এদিক থেকে ছাত্ররা রুমাল নিয়ে, এদিক থেকে ছাত্ররা রুমাল নিয়ে, পিছন থেকে ছাত্ররা রুমাল নিয়ে উঠো, যে যে যা পারে বিসমিল্লাহ পড়ে নিজে নিজের হাতে হ্যাঁ বিসমিল্লাহ পড়ে পকেটে হাত দিয়ে আমার যতটুকু তৌফিক হয়, অনেকে আগে দিছে, পরে দিছে, এখন দিছে, মসজিদে দিছে, আর ছাত্ররা উঠে এদিক থেকে একদিন ছাত্র উঠে, এর মধ্যে যারা আমরা এরকম এক ব্যাগ সিমেন্ট, ভাই বলেন না যে আমি এক ব্যাগ সিমেন্টের টাকা দিব, এরকম দুই ব্যাগ সিমেন্টের টাকা দিব, এরকম একজন দুজন বলেন যে আমি এরকম এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্টের টাকা দিব। এর মধ্যে ছাত্ররা যাবে এ নিয়ে, ছাত্ররা যাবে রুমাল নিয়ে, আমরা যারা এদিকে ছাত্ররা কই উঠে না, ছাত্ররা নিয়ে একটা একটা রুমাল নিয়ে এদিক থেকে এদিকে থেকে দেরি হচ্ছে, এদিক থেকে এদিক থেকে দুজন ওঠো, এদিক থেকে দুজন ওঠো একটা রুমাল নিয়ে, যারা যতটুকু পারি আমরা ইনশাল্লাহ রুমালের মধ্যে মধ্যে দিয়ে দিই। ছাত্ররা যা পারে আমরা রুমালের মধ্যে দিয়ে দিই, দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা মেহরবানি করে আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ তাআলা আমাদের দানকে আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির উপর আল্লাহ তাআলা রহমত ও বরকতের ফয়সালা দেন। ছাত্রদের রুমালের মধ্যে আমরা যারা দেব আমরা ছাত্রদের রুমালের মধ্যে দিয়ে দিই। আর এর মধ্যে আমরা কেউ যদি নাকি এক ব্যাগ সিমেন্টের টাকা, দুই ব্যাগ সিমেন্টের টাকা, এরকম কিছু রডের টাকা, অথবা এই পঞ্চাশ ফুট বালু, এক টলি বালু বা এক গাড়ি বালু এরকম যদি নাকি দিতে চাই, আমরা যদি নাকি ঘোষণা করতে চাই তাহলে আমরা ঘোষণা করতে পারি। এখন হলে এখন, না হলে পরে হলে পরে। আমরা ইনশাল্লাহ প্রত্যেকে ইনশাল্লাহ শরীক হবো। এই মাদ্রাসা আমাদের, এই প্রতিষ্ঠান আমাদের, এই প্রতিষ্ঠানের জন্য আমরা অতীত দিয়েছি, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ দিব। কেউ ইনশাল্লাহ আমরা মাহরুম যাব না। আজকের এই মজলিস থেকে বিশেষ করে আজকের এই সময় আমরা কেউ মাহরুম যাব না, কেউ বঞ্চিত হবো না, আমরা কেউ খালি হাত যাব না। যে আমরা প্রত্যেকে কিছু না কিছু শরীক শরীক হই, যার কাছে যতটুকু আছে, যার কাছে যতটুকু আছে আমরা কিছু না কিছু শরীক হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদের প্রত্যেককে তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে খাস রহমত নাযিল করে। আমাদের আশাকে, আমাদের বসাকে, আমাদের এই মাজমাকে আল্লাহ তাআলা কবুল করে। এর উসিলায় আল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখিরাতের নাজাতের ফয়সালা করে।
হাজি আলী হোসেন দুই ব্যাগ সিমেন্ট। হাজি আলী হোসেন।
মাশাআল্লাহ, আমাদের মুরব্বী জনাব হাজী আলী হোসেন সাহেব উনি দুই ব্যাগ সিমেন্ট দিবেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে কবুল করে। অসুস্থ মানুষ অনেক কষ্ট করে আসছে, বাজার মহব্বত আছে। লিখে রাখেন। আমাদের আজকের সকলেরই হৃদয়ের স্পন্দন, আমরা যার আলোচনা শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছি এবং মিডিয়াতে যার আলোচনায় আমরা উপকৃত হই, দেশবাসী গোটা বিশ্ববাসী উপকৃত হয়, সে আমাদের নন্দিত মেহমান, অত্র এলাকারই কৃতি সন্তান, এই দেশেরই সম্পদ আমাদের মেহমান আল্লামা ডক্টর আকম আব্দুল কাদের সাহেব হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মধ্যে তশরিফ নিয়ে আসছেন। ইনশাআল্লাহ হযরত এখনই বয়ান পেশ করবেন। আমরা এই প্রত্যেকে ইনশাআল্লাহ যে যেখানে আছি আমরা সামনের দিকে চলে আসি।